আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার হাতে একটি ভিন্ন প্রজাতির পাখি দেখতে পাচ্ছেন। এই পাখিটি আমরা পেয়েছি রাঙামাটির একটি পর্যটন এলাকায়। এবারে আমাদের সফর ছিল রাঙামাটিতে, আর সেখানেই এই পাখিটির সন্ধান মেলে। এটি একটি ছোট্ট বাচ্চা, সে পূর্ণরূপে উড়াল জানে না এবং এই পাখিটি খুবই সুন্দর। তার লম্বাটে ঠোঁট এবং কাজল কালো চোখ এবং সুন্দর পরশমাখা ডানাগুলো একদম যে কারো মায়ায় জড়াবে। বেশ কয়েকদিন প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি থাকায় হয়তো পাখির বাসাটি ভেঙে গেছে অথবা ঝড়ের গতিতে পাখিটি হারিয়ে গিয়েছে। আশেপাশে পাখিটির মা বাবাকে কোথাও দেখতে না পেয়ে এই নাম না জানা পাখিটিকে আমরা একটি নির্দিষ্ট স্থানে রেখে দেই এবং এই পাখিটির জন্য তার বাসা খোঁজার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই তার বাসা নজরে আসছিল না। তাই আমরা পাখিটিকে একটি নির্দিষ্ট স্থানে রেখে দেই। আর এই পাখিটি ছিল খুবই লম্বাটে ঠোঁট এবং খুবই সুন্দর পালক এবং খুবই সুন্দর চোখ, এবং সে তার ডানা দিয়ে নিজেকে আবৃত করে রাখছিল সারাক্ষণ। সত্যি আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর। এই পাখিটাকে দেখে আমার অনেক ইচ্ছা হচ্ছিল পাখিটাকে আমি বাসায় নিয়ে আসি, কিন্তু এই নাম না জানা পাখিটি কি খাবে এবং তাদের চাহিদা কি অথবা এই পাখিটির নাম কি এবং তারা কিভাবে বাঁচে তা আমার কিছুই জানা নেই। এবং আমাদের দূরত্ব অনেক হওয়ায়, রাঙামাটি থেকে ঢাকার দূরত্ব অনেক হওয়ায় আমরা পাখিটাকে একটি নির্দিষ্ট জায়গায় নিরাপদে ছেড়ে দেই। এর আগে আমরা একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিছু শালিক পাখিকে আমরা একটি জেলের জাল থেকে মুক্ত করে তাদেরকে মুক্ত আকাশে উড়ার স্বাধীনতা দিয়েছিলাম, কিন্তু এই পাখিটি পূর্ণরূপে উড়াল না জানার কারণে পাখিটাকে তেমন সাহায্য করতে পারিনি। যদি আমার বাসা কাছে হতো তাহলে অবশ্যই আমি এই পাখিটাকে নিজেই লালন পালন করতাম। পাখিটার ঠোঁট এবং জিহ্বা প্রচণ্ড লম্বা এবং চোখ এবং পালকগুলো একদম অসাধারণ, খুবই সুন্দর লেগেছিল, কিন্তু ব্যর্থ হয়েছি দূরত্বের কারণে। এই পাখিটার নাম আমার জানা নেই, তবে হয়তো এটা পোকামাকড় খেয়েই বেঁচে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এই পাখিটির নাম জানেন এবং তারা কি খেয়ে জীবনযাপন করেন তা যদি জানেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন একশো পার্সেন্ট বাছাই করা অরিজিনাল জাপানিজ এবং হাইব্রিড বোম্বাই তিরিশ দিনের কোয়েল পাখির বাচ্চা। এছাড়াও যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন জিরো বাচ্চা থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট সহ বিভিন্ন বয়সের বাচ্চা। এছাড়াও আপনাদের কারো যদি হাইব্রিড বোম্বাই অথবা অরিজিনাল জাপানিজ অথবা কিং কোয়েলের বীজ ডিম প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বীজ ডিম প্রেরণ করে থাকি।
আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ আড়াই হাজার। আমাদের phone number zero one six two three six nine zero two four three. চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা থাকে।